গেল সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। মেলা সম্পদের মালিক এই মন্ত্রীর সম্পদের খোঁজ পাওয়া গেছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় রায়মনি এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, জোর কইরা অনেকের জমি লেইখা নিছেন আইনমন্ত্রী। কেউ জমি দিতে রাজি না হইলেই ডাইকা নেওয়া হইতো ডাহার র‍্যাব অফিসও। ভুক্তভোগীগর কথা হইল, ঠিকমতো টেহা পয়সা না দিয়া ক্ষমতার জোরে জমি না কিন্নাই দখল কইরালতো নিরীহ কৃষকের জমি।
আমার বাবারে, মারে, ভাই, ভাইবউ, চার পাঁচজনকে আসামি দিছিল, মানে জমিন ইয়াতে। এমনকি তার জমি গেলে আমাদেরকে মারপিট করতো, পুলিশ দেখাই না, হয়রানি করাইছে। এমনকি 5 বছর মামলা টানাইছে আমাদেরকে। আবার ইয়া করছে, টাকা পাই, সেই টাকাও দেয় না আমাদেরকে। বুঝছেন? মানে এই করতেছে, এখন আবার তার লোক আছে হোসেন না, উনিরে দেয় করাইছে সব।
আর এইতা কাম করাইতো স্থানীয় জমির দালাল আর ভূমিদস্যু করে দিয়া। ময়মনসিংহের ত্রিশালের রায়মনি এলাকার খাগাটিপাড়া ও নারায়ণপুর মৌজায় 8 একরের এই প্রজেক্টে আনিসুল হকের নামে জমি আছে 3 একর 74 শতাংশ। ইকবাল নামে এক বেডা যে নিজেরে আনিসুল হকের ভাইগনা পরিচয় দিত, হের নামে আছে 4.5 একর। গ্রামবাসীর অভিযোগ, দলিল না কইরাও দখল করা হইছে মেলা জমি।
মামলা দিয়ে আঙ্গরে যে ময়মর বিরৌলা তুরি মনে হচ্ছে জেল খাটাই 5টা বছর তিনটা মামলা দিচ্ছে, এতানি করছে। তার লেগে একটা রাও হচ্ছে না। এই যে আমার জমি যে মনে হচ্ছে নিয়ে যান, এই জন্য হচ্ছে একদিন আমার হুতানো ক্ষেতের বলো যায় হয়েছে না, যায় গেলে মনে হচ্ছে দাঁড়া গলিস বাড়ি ভরা আয়া লয়ে গেছে গা। তে লেগে আমরা কেউ গেছি না। এই 5টা বছর আমার এই জন্য ভোগাইছে।
এলাকাবাসী আরও কইছে, আনিসুল হকের তে জমি বেচবার রাজি না হইলে জমির মালিক গরে ডাহার র‍্যাব অফিসও ডাইকা নিয়া অনেক সময় বাধ্য করা হইতো কম দামে জমি লেখা দিতে।
হ্যাঁ, জোরে জবরে মনে হচ্ছে পয়সা করি আমার দিছে না। হ্যাঁ, তার আইনমন্ত্রীর ক্ষমতা, তার দালাল লাগাই হেরিয়া, এই দালালরা নেওয়া মনে হচ্ছে জমিন দলে নেওয়া হেরিয়া আরেকজনের কালো হারাই নিছে গা। আমরা কালো আমরা দিছি না। আঙ্গর খারিজ করা, এখানে সব কোনো দলিল মলিল সব কোনো আমার আছে, দিছে না। বাদে হের লেগি মনে হচ্ছে না আমার জমি নেই, ইয়া, সাইনবোর্ড আছে।
এলাকার দালাল গরে দিয়া গ্রামের কৃষকগর নামে দেওয়া হইতো একের পর এক মামলা।
দল দিয়া। আমরা কেস দিছে সাদাবাজি তিন চারটা। সাইনবোর্ড লাগানি, আমার সাইনবোর্ড গেছে, আমি উল্টাইছি, এই আমার কেস দিছে, দালালরা। আমার মিথ্যা মামলা দেয়া, আইনমন্ত্রী 5 বছর জেল।
ত্রিশাল উপজেলা ভূমি অফিসতে পাওয়া তথ্যে জানা গেছে, অহন্তুরি আনিসুল হকের নামে খারিজ হইছে ১ একরের কিছু বেশি জমি। বাহি জমি নামজারি অহনো করা হইছে না। Angor TV, Mymensingh.